বন্ধুরা, আবারও দুটো ডিম নিয়ে মধ্যরাতে চলে এসেছি। দেখুন বন্ধুরা, দুটো ডিম ভাঙা। এই ভাঙা ডিম দেখলেই আমার কিছু করতে ইচ্ছে করে। তা আজ কি করব এখনো ডিসিশন নেইনি, দেখি কি করা যায়। এখন ঘড়ির কাঁটায় বাজে বন্ধুরা দেখুন রাত 2:05। তো এখন শুরু করছি আমার কর্মকাণ্ড, দেখি কি করা যায়। তো এই ডিম দুটো আমি আলাদা আলাদা করে ভেঙে নেব পাত্রে, একটা পাত্রে, যে যদি পচা থাকে তাহলে আর সেটা ব্যবহার করব না। আর একটা বাটিতে এই ডিম ভেঙে নিচ্ছি। এই যে ডিমটা, এই ডিমটা থেকে পুরো সাদা অংশ প্রায় বেরিয়ে গেছে, জানি না কতটুকু আছে, না আছে মোটামুটি, যাই থাকুক। আর সঙ্গে দেবো আরেকটা ডিম। তো এই ডিমটা একটা পাত্রে রেখে নিচ্ছি। বন্ধুরা, এই পাত্রে আরেকটা ডিম ভেঙে নিচ্ছি। এই ডিমটা পচা বন্ধুরা দেখুন, ভাগ্যিস ওই ভালো ডিমটার মধ্যে ডিমটা ভাঙিনি। এই একটা ডিম দিয়ে কিছু বানাবো নাকি আরেকটা অ্যাড করব বুঝতে পারছি না, এটা দিয়ে আর কতটুকুই বা হবে। তো আর একটা ডিমও ভেঙে নিচ্ছি, পাত্রটা সরিয়ে নিই, দেখি এটা আবার কেমন হয়। এই একই পাত্রে ছিল, এটা ভালো ডিম, তো এটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখি কি করি, সঙ্গে থাকুন। আর Old & New Cuisine আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই মধ্যরাতেই। কি করব বলুন, আমার এখন সময় হয়েছে। তো এই ডিম দুটোর মধ্যে কিছুটা একটা তো সাদা অংশ বেশ কিছুটা পড়ে গেছে, সেজন্য আরেকটা ডিম ব্যবহার করলাম। আর ডিম নষ্ট হতে দেখলে আমার মনে হয় কিছু একটা করি, কিছু একটা করি, মানে ভেঙে যাওয়ার পরে তো যদি রেখে দিই এগুলো তো নষ্টই হবে, তাই না? তো এর মধ্যে দিচ্ছি চিনি গুঁড়ো। এখানে গোটা চিনি দিলে একটু সময় লাগবে গলতে, তাই আমি এই চিনি পাউডার ব্যবহার করছি। আর এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেব।
একটু ময়দা দিয়ে নিলাম, আর দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিচ্ছি কালো জিরে। বন্ধুরা, অল্প অল্প করে ময়দা দেবো আর মেখে নেব, একসঙ্গে দেব না, কারণ শক্ত হয়ে যেতে পারে ডো, সেজন্য। তো এখানে আমি অল্প অল্প করে মেখে নেব ময়দা দিয়ে আর কি। ঠিক এটা রুটি বেলার মতো যেরকম ডো হবে ঠিক সেরকম করে নেব। আরো ময়দা লাগবে বন্ধুরা, এখানে আমি অল্প অল্প করেই ময়দা দেব আর মেখে নেব। রুটি বেলার মতো ডো করে নিয়েছি বন্ধুরা। এখন এটাকে রুটি হিসেবে বেলে নেব, রুটির মতো করে। হাতে একটু ময়দা লাগিয়ে নিচ্ছি, বেশ স্টিকি হয়েছে তো এ কারণে। দেখুন বন্ধুরা কেমন ভাবে ডোটা বানিয়েছি, খুব ভালোভাবে মেখে নেব। আর একবার এবার বেলে নেব বন্ধুরা। বন্ধুরা এবার ডো বেলে নিচ্ছি রুটির মতো করে। অল্প ময়দা ব্যবহার করছি।
বন্ধুরা, রুটির থেকে সামান্য একটু মোটা করে বেলে নিয়েছি, আর একটু পাতলা করি। দেখুন বন্ধুরা, এরকম মোটা করে বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে কেটে নেব। তো তার জন্য আমি একটা বোতলের ছিপি নিয়েছি, এই ছিপিটা দিয়েই কেটে কেটে নেব। এই যে অর্ধচন্দ্রাকৃতি হচ্ছে, এরকম একটা ডিজাইন করে নিচ্ছি বন্ধুরা। যে কোনো ডিজাইন করা যাবে। তা আমার হাতের কাছে একটা জলের বোতলের ছিপি ছিল, সেটা দিয়েই আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি কেটে নেব। বন্ধুরা, পুরো রুটিটা কাটতে সময় লাগবে, তো আমি অফ ক্যামেরায় আপনাদেরকে কেটে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এভাবে কেটে নিয়েছি, দেখুন এরকম অর্ধচন্দ্রাকৃতিভাবে। এখন ভেজে নেব। বন্ধুরা, তেল ও ফ্লেমে গরম করে নিয়েছি। এটা আমি ব্যবহার করছি রাইস ব্রান তেল, আপনারা সয়াবিন তেল, সানফ্লাওয়ার তেল ব্যবহার করতে পারেন। আমি এখন বন্ধুরা এটা ভেজে নেব, খুব লো ফ্লেমেই ভাজবো। তো দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি।
বন্ধুরা, এই ধরনের নাস্তা বা যাই বলুন না কেন, বিস্কিটের মতো কি নাম দেব জানি না, তো এগুলো বন্ধুরা চা তৈরির সময় বানিয়ে নেওয়া যায়। দেখুন কত সুন্দর হলো, ফুলে ফুলে কত বড় হয়ে গেছে বন্ধুরা দেখুন। বন্ধুরা, লো ফ্লেমেই গোল্ডেন কালার করে ভেজে তুলব। বন্ধুরা দেখুন গোল্ডেন কালার ধরতে শুরু করেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর রং হয়েছে। এখন কড়াই থেকে তুলে নিচ্ছি, তুলে একটা কিচেন টিস্যুর উপর রাখছি বন্ধুরা। আরও কিছু রয়েছে বন্ধুরা, সেগুলো ভেজে নেব অফ ক্যামেরায়। বন্ধুরা এই যে আরও কিছু ছিল সেগুলো সব দিয়ে দিচ্ছি, ওই একইভাবে ভেজে নিচ্ছি। লো ফ্লেমেই ভাজবো বন্ধুরা, তাহলে বেশ মুচমুচে হবে। তো বন্ধুরা সবগুলো ভেজে নিয়ে, এই নাস্তাগুলো সব ভেজে নিয়ে বা বিস্কুট যাই বলেন, এগুলো সব ভেজে নিয়ে তারপরে আপনাদের সামনে ডিসপ্লে করব। ততক্ষণ বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, দুটো ডিম দিয়ে একটা ডিমের আধা সাদা অংশ পড়ে গিয়েছিল, আর বাদ বাকি যেটুকু ছিল তার সাথে আর একটা মিশিয়ে এই নাস্তাগুলো হয়েছে। বন্ধুরা, একদম মুচমুচে। একটা আপনাদেরকে একটু ভেঙে দেখাই কেমন মুচমুচে হয়েছে। শব্দ শুনেই তো বুঝতে পেরেছেন যে কেমন একদম মুচমুচে হয়েছে। বন্ধুরা, এইভাবেই একটা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন প্লিজ। যদি আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।